দর্শক, এই যে একটা পুকুর দেখছেন, সেই ভালো একটা পুকুর। কারণ কি, এটার মধ্যে রোদ লাগে এবং গাছগুলা সম্ভবত ওরা পশ্চিমমুখী করছে যাতে সূর্যের ছায়া না পড়ে। কারণ বিকেলের দিক দিয়ে যদি আপনার রোদের ছায়া পড়ে তাহলে ওটা সমস্যা হয় না, কারণ দুপুর পর্যন্ত রোদের যে টেম্পার, অর্থাৎ আপনার ফিশারিতে পূর্ব দিকে কোনো গাছ থাকবে না। হ্যাঁ, আর ফিশারিতে বড় বড় গাছ না রাখাই ভালো। আর এই যে দেখেন পুকুরের পানিটা কত সুন্দর, কারণ কি ওখানে রোদ লাগে, পুকুরের পানি চার্জ হয়েছে, এখানে মাছ ভালো হবে। আর যেসব পুকুরের উপরে আপনার ইয়া আছে, ওই গাছগাছালি আছে, এসব পুকুরে কিন্তু মাছ ভালো হয় না। হ্যাঁ, যার জঙ্গল থাকলে সমস্যা হয়, এই সাপ, বেজি, গুই সাপ, এগুলা এই যে এইসব পুকুরে থাকে, বড় বড় মাছ খেয়ে ফেলে। এসব পুকুর হয়তো বসত ভিটা নিজেদের সাংসারিক দোয়া পাল্লা কাজকামের জন্য ঠিক আছে। তারপরেও আপনারা যদি একটু সচেতন দেশে দেখে শুনে সুন্দর করে গুছায় গাছায় পুকুর চাষ করতে পারেন, লাভজনক ব্যবসা হচ্ছে পুকুর, কারণ পুকুর হচ্ছে টাকার খনি। হ্যাঁ, এখান থেকে মাছ, সোনালি মাছ, রূপালি মাছ, মানে পয়সার পয়সা। পুকুরের পানি খুবই উর্বর। আপনি পুকুরের পানি দিয়ে যে কোনো গাছের গোড়ায় দিলে গাছ উর্বরতা বাড়ে। আপনি আমাদের আগের ভিডিওতে দেখবেন যে আমি পুকুরের পানি দিয়া, পুকুরের পানির উপরে মাছা চাষ করতে বলি, কারণ তাহলে আপনাকে পানি উঠে এনে দিতে হবে না, একটা কষ্ট কমে যাবে, অটোমেটিক সবসময় ফসল হইতেই থাকবে। এটা বিভিন্ন দেশে বলে। এই যে দেখেন, পুকুর পাড়ে গাছ থাকলে কি হয়, পুকুরে ছায়া পড়লে পুকুর উর্বরা শক্তি ভালো হয় না, মাছ ভালো হয় না। নিশ্চিত থাকেন, পুকুরে রোদ না লাগলে মাছ ভালো হবে না এবং পুকুরে গ্যাস হবে বেশি, পাতা তো পচে। এই জন্য আপনারা যখনই পুকুর করবেন, পুকুরের সামনে বড় বড় গাছ লাগাবেন না। যদি আপনি ফলের দুই একটা গাছ লাগান, পশ্চিম পাশে লাগাবেন, যাতে কারণ বেলা হস্ত চলে গেলে ওই সময় রোদে আর সমস্যা হয় না। কিন্তু ধর 12টা 1টা 2টা পর্যন্ত যে রোদের যে তাপ, এটা যেন পুকুরে সবসময় লাগে, এটা খেয়াল রাখবেন দর্শক। আর আপনারা পুকুরের পানিকে সর্বোচ্চ ব্যবহার করবেন। আমার চ্যানেলে দেখবেন আমি পুকুরের মাছের উপরে অনেক ভিডিও দিয়েছি। একটা পুকুরে আপনি খাঁচা করে বিভিন্ন প্রকার মাছ চাষ করতে পারবেন। আর যারা ভাসমান অবস্থায় নদীমাতৃক এলাকা, সাগর এলাকার আশেপাশে পুকুর কাটেন, তারা কিন্তু খাঁচায় মাছ চাষ করবেন ড্রাম দিয়া, কারণ বন্যার পানি যদি হঠাৎ চলেও আসে, আপনার প্রজেক্ট লস হবে না। পানি যত উঁচাই হোক, খাঁচা আস্তে আস্তে উপরে উঠবে, খাঁচার দুই পাশে ড্রাম থাকবে। এই সে বিষয়গুলো আপনারা এগুলো একটু খেয়াল রাখবেন। আর এখন আপনি একটা প্রজেক্ট করলে ভারত, ভিয়েতনাম, থাইল্যান্ড, চীন, জাপান এগুলো দেখা উচিত। আপনারা যশোর, ঝিনাইদহ ওইসব এলাকার মাছ চাষ, কৃষি চাষ আপনারা দেখলে মাথা ঘুরে যাবে, কারণ ওরা ভারতকে ফলো করে। ভারত আবার ইন্টারন্যাশনালি পৃথিবীর অন্যান্য দেশকে ফলো করে। আর ভারত বড় রাষ্ট্র, তারা রিসার্চ সেন্টার আছে, তারা অনেক কিছু রিসার্চ করে, তারা আমাদের থেকে অ্যাডভান্স। তাহলে আমরা আসলে কেউ শিয়ে দেখিয়া, কেউ শিয়ে পইরা, আপনি কোনভাবে শিখতেছেন, এই জিনিসগুলো একটু মাথায় নেবেন। পুকুরের পানিকে সর্বোচ্চ কাজে লাগাবেন। ভালো থাকবেন দর্শক।